নমস্কার করবেন না, কেউ নমস্কার করবেন, এদিকে যাবে, আপনার রাস্তাটা ছাড়ুন, রাস্তাটা ছাড়ুন।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কৃষ্ণ কালী মায়ের কৃপায় আমিও ভালো আছি, আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমি Lipsing Mithu রোজ আপনাদেরকে কিছু না কিছু আপডেট দিয়ে থাকি আমার ভিডিওর মাধ্যমে, আমার ভয়েসের মাধ্যমে। চলুন বন্ধুরা, আজকেও সেই একইভাবে কিছু আপডেট নিয়ে আসলাম মন্দিরের আর আমাদের মঙ্গলা মায়ের। আজকে শনিবার, মঙ্গলা মা অনেকটা ব্যস্ততার সঙ্গে মন্দিরে এসেছেন আর ভক্তদের উচ্ছ্বাস আপনারা তো দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ উচ্ছ্বাসের সাথে, আনন্দের সাথে মাকে মন্দিরে বরণ করে নিচ্ছেন ভক্তরা, সেটা আমি প্রথমেই আপনাদেরকে দর্শন করালাম। তারপরে মঙ্গলা মায়ের হাতে দেখতে পেলেন অনেক পদ্মফুল। ওই পদ্মফুল নিয়ে এসে আমাদের মায়ের গলায় রোজই মালা করে দেন আমাদের মঙ্গলা মা। ভক্তরা দাঁড়িয়ে অপেক্ষা করেন আমাদের মঙ্গলা মায়ের জন্য। আজকে যেহেতু শনিবার, শনিবার দিন ভক্তদের পরিমাণটা প্রচুর থাকে অন্য দিনের তুলনায়। সবাই যারা গ্রাম্য এলাকার মানুষ আছেন, ভক্তরা আছেন, তারা মনে করেন যে শনি মঙ্গলবারেই হয়তো মায়ের কৃপা পাবেন, তাই তারা শনি মঙ্গলবার দেখেই ভিড় জমান আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে। মায়ের পদ্মফুল গাঁথার দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পেলেন মা কত তাড়াতাড়ির মধ্যে পদ্মফুলের মালাটা গেঁথে ফেলেছেন আমাদের কৃষ্ণকালী মায়ের জন্য। এখন আমি কিছুটা আপনাদেরকে আমাদের কৃষ্ণকালী মাকে পুজো করার দৃশ্যটা দেখাবো। আমাদের মঙ্গলা মা কীভাবে আমাদের কৃষ্ণকালী মাকে আরাধনা করেন সেটাই আপনাদেরকে একটু আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তারপরে মূল বিষয়বস্তু আপনাদেরকে জানিয়ে দেবো যে আপডেট আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। এই যে মালাটা গাঁথা হয়ে গেছে, এর আগে কিন্তু মা আমাদের কৃষ্ণকালী মাকে হামি দেন প্রথমেই এসে জাগ্রত করেন, তারপরে আমাদের কৃষ্ণকালী মাকে পুষ্প দিয়ে সাজিয়ে তোলেন আমাদের মঙ্গলা মা। কৃষ্ণকালী মাকে পুজো বলতে আমাদের মঙ্গলা মা নিজেই বলেছেন তিনি কোনো মন্ত্রতন্ত্র দিয়ে আমাদের কৃষ্ণকালী মাকে পুজো করেন না, তিনি কোনো নাম গোত্র দিয়ে মায়ের আরাধনা করেন না, তিনি তার ভক্তি দিয়ে ভাবে পুজো করে থাকেন, তাতেই মা সন্তুষ্ট। তাই তো তিনি ধরাধামে মঙ্গলা মাকে ধরা দিয়েছেন, তাই না? মনে ভক্তি আর বিশ্বাস থাকলে মায়ের সাড়া আপনিও পাবেন। মাকে ভক্তি ভরে ডাকতে হবে শুধুমাত্র।
এই যে মাকে দেখতে পাচ্ছেন, মায়ের পুষ্প পরানো হয়ে গেছে। যত ভক্ত আসুক না কেন, সকল ভক্তের মালা কিন্তু আমাদের কৃষ্ণকালী মায়ের চরণে যায়। অবশ্যই মায়ের চরণ পাই আমাদের কৃষ্ণকালী মায়ের ভক্তদের ফুল ফুল মালা যে যতটুকু পারে ততটুকুই নিয়ে আসে, আর সেটাই আমাদের কৃষ্ণকালী মায়ের চরণে থাকে। পদ্মপুষ্প এখন করে সকল ভক্তদের হাতেই দেখা যায়, কারণ পদ্মপুষ্প যে আমাদের কৃষ্ণকালী মা পছন্দ করেন, ভালোবাসেন, তাই সকল ভক্তরা জেনে গেছে। তাই জন্য সকল ভক্তদের হাতেই একটা করে পদ্ম পদ্মপুষ্প থাকে, আর সেটা দিয়েই মা রোজ মালা গেঁথে পরিয়ে দেন আমাদের কৃষ্ণকালী মাকে। প্রত্যেক দিন মা অনেক পরিশ্রম করে থাকেন আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আমরা হয়তো সাধারণ মানুষ অতটা পারবো না, কৃষ্ণকালী মায়ের হাত আমাদের মঙ্গলা মায়ের মাথার উপর আছে বলেই না তিনি এতটা কষ্ট করেও তিনি স্ট্রংলি দাঁড়িয়ে থাকেন ভক্ত সেবা করার জন্য। এক একদিন তো খাবারই জোটে না, ভোগ নিবেদন করে তারপরে মা মায়ের যে ভোগটা থাকে সেটাই সেবা করেন আমাদের মঙ্গলা মা। কষ্ট করেন মন্দিরের জন্য। আর এই মন্দির নিয়ে অনেক লড়াই চলছে, সেই লড়াইয়ে জিততে পারলে ভক্তদের জিত। ভক্তরা যদি পারে তাহলে পারবে, মা যদি কৃপা করেন তাহলে ভক্তদেরকে কেউ আটকাতে পারবে না মন্দির তৈরি করা থেকে। অবশ্যই মন্দির হবে। মা সর্বদাই একই কথা বলে গেছেন, মন্দির আমাদের গড়বেই একদিন না একদিন, বেলেরাতে না হলে অন্য কোথাও। মায়ের রূপ প্রত্যেক দিন এক এক রকম, প্রত্যেক দিন অন্য রূপে মাকে দেখা যায়। আমি প্রত্যেক দিন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মায়ের রূপ দর্শন করাই। আপনারা অনেকেই ভালোবাসা দিয়ে যান আমার কমেন্ট সেকশানে। তাই বলবো, যদি কোনো নতুন বন্ধুর কাছে আমার ভিডিওটি পৌঁছে থাকে, অবশ্যই বেল নোটিফিকেশান অল করে সাবস্ক্রাইব ডান করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও বা আপডেট আপনার কাছে পৌঁছে যেতে পারে কৃষ্ণকালী মায়ের। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি একটু শেয়ার করে দেবেন। দেখবেন শেয়ার করার মাধ্যমে আপনার ভাগ্যের পরিবর্তন হবেই। শেয়ার করলে আপনি পুণ্যের ভাগিদার হবেন। তাই বেশি বেশি করে বন্ধুদের সাথে, আত্মীয়দের সাথে শেয়ার করে দেবেন কৃষ্ণকালী মায়ের। কৃষ্ণকালী মায়ের এই ভিডিওটি যার যার কাছে যাবে তিনি অতি ভাগ্যবান, ভাগ্যবতী, তাই এড়িয়ে যাবেন না কেউ। এই যে দেখতে পাচ্ছেন মা মাথায় করে ঝোড়ায় করে নাচতে নাচতে কৃষ্ণকালী মায়ের চরণে জবা ফুলের মালা অর্পণ করছেন। হ্যাঁ, এগুলো সব ভক্তদেরই দান। জবা ফুলের মালা, পদ্ম ফুল সব কিছুই ভক্তরা নিয়ে আসেন, আর সেগুলো আমাদের মঙ্গলা মা যথেষ্ট ভক্তির সাথে মায়ের চরণে সমর্পণ করে থাকেন।
সেই জন্যই তো সকল ভক্তরা আমাদের মঙ্গলা মাকে মাথায় করে রেখেছেন, দেবী রূপে ভালোবেসে পুজো করে থাকেন। আমি তো করি, আমাদের মঙ্গলা মাকে ভক্তি করি। কৃষ্ণকালী মা যেমন আমাদের হৃদয়ে আছেন, মঙ্গলা মাও সেরকম আমাদের হৃদয়ে বাস করেন। কারণ কৃষ্ণকালী মায়ের মেয়ে যদি না থাকতো, ধরাধামে না তার কাছে কৃষ্ণকালী মা আসতেন, তাহলে কি আমরা উপকৃত হতাম? আমরা কি কৃপা পেতাম মায়ের? তাই মঙ্গলা মা যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন, সেই চেষ্টা করতে হবে। সকল ভক্তদের কাছে একটাই অনুরোধ, মন্দিরে গিয়ে নীরবতা পালন করবেন, একটু নীরব থাকার চেষ্টা করবেন। মা রোজ কত কষ্ট করেন ভক্ত সেবা করে, চিৎকার করে কথা বলেন ভক্তদের সাথে। তাই চলুন মায়ের কিছু কথা শুনি আমরা মায়ের মুখে।
ভালোবাসলে না চাইতে অনেক কিছু পাওয়া যায়। আমি নিজে প্রমাণ, আমি নিজে প্রমাণ। তাই ভালোবাসো। তাই আমি বারবার বলবো, কিছু চাইলে আমার কোনো ভক্ত চাইলে না আমার খুব কষ্ট হয়। আরে জন্ম যখন হয়েছে মৃত্যু তো হবেই, শরীর যখন আছে রোগ তো প্রবেশ করবেই, হবেই। সবাই কেউ বলতে পারে না আমি নিরোগ থাকবো। পরমহংসদেব তিনিই কঠিন জর্জরিত রোগে ভুগেছিলেন। তাই শরীর যখন আছে রোগ হবেই। আর মানুষে যখন জন্মগ্রহণ করেছি তখন আমার জীবনে কষ্ট ভোগ করতেই হবে। কেউ ষোলো কলা সুখ পেতে পারে না মা, হতে পারে না। সবার জীবন সুখ দুঃখ নিয়ে জীবন, আলো অন্ধকার, অন্ধকারে পরে আলো, সুখ দুঃখ, শত্রু মিত্র সব দুটো করে আছে। তাই আমাদের জীবনও দুটো করে। ভগবান শ্রীকৃষ্ণ কারাগারে বন্দি থেকে বাসুদেব, মা দেবকী গর্ভে বাসুদেব ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করলে কারাগারে বন্দি, কত কষ্ট করে বার করছে। বাবা মা কারাগারে বন্দি ছিল, কংস বন্দি করে গেছিল, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কষ্ট করেছে, আমরা কষ্ট করবো না? তাই আমাদের জীবন সবার কষ্ট হবেই। ভগবান শ্রীকৃষ্ণ যখন ধরাধামে এসেছিলেন তিনি প্রমাণ দিয়েছেন। আর আমি কিচ্ছু বলবো না, হাজার হাজার ভক্ত কাতারে তারা রাস্তা উপরে দাঁড়িয়ে পড়েছে আজকে। আজকে আমি কিচ্ছু বলবো না, শুধু বলি মায়ের কাছে চাইতে হয়, মা গো তুমি আমায় ভক্তি দাও, তুমি আমায় চেতনা দাও, তুমি আমায় চৈতন্য দাও। এই কোটা থাকলেই ভক্তিতেই মুক্তি। যে সমস্যা আছে না কেন তুমি গোবিন্দকে ভক্তি করো, দেখবে কোনো না কোনো সময় তোমার দেখবে মুক্তি দিয়ে দিয়েছে মা। এটাই করো, এটাই করো, মায়ের কাছে এটাই চাইতে হয়।
সবাই একবার উচ্চস্বরে বলুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজ তবে এটুকুই থাক। ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, আর মায়ের নাম জপ করতে থাকবেন।